আসানসোল দক্ষিণ থানার এস বি গরাই রোডের রামসায়ের ময়দানের কাছে চলন্ত গাড়িতে আগুন। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে, বুধবার একটি গাড়ি করে বারাবনি থেকে এক প্রসূতি মহিলাকে আসানসোল জেলা হাসপাতালে ভর্তি করার জন্য আনা হচ্ছিল। তখনই আসানসোলের এস বি গরাই রোডের রামসায়ের ময়দানের কাছে গাড়ি থেকে হঠাৎই বেরোতে থাকে ধোঁয়া। চালক সেই দেখে গাড়ি থামিয়ে প্রসূতি মহিলাসহ অন্যান্যদের গাড়ি থেকে বের করে দেয়। এরপর মুহূর্তের মধ্যেই গাড়িতে জ্বলে যায় আগুন। খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও এই ঘটনায় হতাহতের সংখ্যা নেই। চালকদের তৎপরতায় প্রাণে বাঁচলেন প্রসূতি মহিলাসহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, সংবাদ শিরোনাম।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
ঘটনাটা হয়েছিল, গাড়িটা এখানে পার্কিং করা ছিল। হঠাৎ আমরা বাড়ি থেকে দেখি যে গাড়িটার মধ্যে হঠাৎ ধোঁয়া উঠতে শুরু করে, তারপর আস্তে আস্তে আগুন লেগে যায়। আমরা চিৎকার চেঁচামেচি করে আমাদের নিজের গাড়ি ছিল সামনে, সেটাকে হাঁটিয়ে নিই। হাঁটিয়ে নেওয়ার পরে আমরা বলি এটা কার গাড়ি, কার গাড়ি, কোনো সাড়া শব্দও পাই না। তারপরে লোকজন দৌড়ে আসে, আমরা অনেক চেষ্টা করি বাড়ি থেকে জল দেওয়া, কিন্তু এত জোর বাস্ট করছিল টায়ারগুলো, সেখানে আমরা আগিয়ে যেতে কোনো সাহসই পাইনি সামনে যাওয়ার। তারপর ফায়ার ব্রিগেড কিছুক্ষণের মধ্যে আসে এবং ওরা আগুন নিভিয়ে ফেলে। পরে জানা যায় যে এই গাড়িটা গৌরহাটি সাইডের গাড়ি, ড্রাইভার আসার সময় ওর ভেতরে পেশেন্ট ছিল, উনি থাকতে থাকতেই নাকি এই গাড়িতে ধোঁয়া ওঠে। উনি বিপদ বুঝতে পেরে ওনাদিকে তাড়াতাড়ি করে নামিয়ে হসপিটালে যাওয়ার ছিল, হসপিটালে দিয়ে আসে। উনি তারপরে এসে যখন দেখছেন তখন দেখলেন গাড়ি অলরেডি পড়ে গেছে।